মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এত সুন্দর খাস্তা গজা। গজাগুলো যেমন মুচমুচে আর খেতেও অসাধারণ। আমি যেরকম পদ্ধতিতে গজাটা করেছি সেরকম পদ্ধতিতে গজাটা করলে একদম পারফেক্ট হবে। একটা পাত্রে দিয়ে দেবো 1.5 বাটি ময়দা, সামান্য নুন আর 4 চামচ ঘি দিয়ে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরকম মুঠো করে দেখবে বা মুঠোটা এরকম ভাবে ফেলে দেবে, কিন্তু ভাঙবে না, কিন্তু হাত দিয়ে সামান্য চাপলে ভেঙে যাবে। তাহলে ভাববে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এবার ধীরে ধীরে জল দিয়ে মেখে নেব। একেবারে জল দিয়ে মাখলে ডোটা নরম হয়ে যাবে। দেখো ময়দাটা ঝুরঝুরে হয়ে আসছে। অল্প অল্প জল দিয়ে এরকম ভাবে মাখতে থাকবো। হাত দিয়ে এরকম ভাবে চেপে দেখবে যদি মুঠো হয়ে আসছে তাহলে ভাববে তখন আর জল ব্যবহার করবে না। এবার একটু ঠেসে মেখে নেব। ডোটা একটু শক্ত হবে, তোমরা দেখে বুঝতেই পারছো ডোটার গায়ে কিন্তু খাঁজ খাঁজ আছে, একেবারে ফিনিশিং হয়নি। ঠিক এরকম ভাবেই মেখে নেব। এবার ডোটা দুভাগে ভাগ করে নেব। এবার একটা অংশ বেলে নেব। সামান্য একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। লেচিটা একটু মোটা করেই বেলবো। এবার চার কোনা কেটে নেব। এবার লম্বা লম্বা করে কেটে নেব। এবার ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ পিসটা কেমন মোটা হয়েছে, না খুব মোটা আবার না খুব পাতলা। তেল হালকা গরম হয়ে আসলেই গজাগুলো দিয়ে দেবো। খুব গরম হলে গজাগুলো কিন্তু বাইরের থেকে দ্রুত হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নেব। একদম স্লো ফ্লেমে গজাগুলো ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু গজাগুলো দ্রুত ব্রাউন কালার হয়ে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। দেখো গজাগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, এবার তুলে নেব। এবার প্যানে দিয়ে দেবো 1.5 কাপ চিনি আর হাফ কাপ জল। শিরাটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে নেব।
যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে আর গাঢ় হয়ে আসবে তখন গজাগুলো দিয়ে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম স্লোতে রাখবে। চিনি শিরার সাথে মিশে গেলে গ্যাস অফ করে নাড়তে থাকবো। দেখবে ধীরে ধীরে গজাগুলোর গায়ে এরকম আস্তরণ তৈরি হয়ে যাবে। যখন এরকম আস্তরণ তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নেব। দেখো গজাগুলো কত সুন্দর তৈরি হয়েছে আর কতটা খাস্তা হয়েছে।
দিচ্ছি কেন?
আমার প্রিয় বন্ধুরা, গজা রেসিপির ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।